সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি মাছের বাজারে দামি মাছের তালিকায় শোল মাছ অন্যতম একটি মাছ। এই শোল মাছে রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। এই শোল মাছে নানা ধরনের পুষ্টিগুণ থাকার কারণে বাজারে অনেকটাই অন্যান্য মাছের তুলনায় এই শোল মাছ এগিয়ে রয়েছে। এই শোল মাছের বাজারে যেমন চাহিদা রয়েছে, ঠিক তার চেয়েও বেশি অনেকটাই দাম পাওয়া যায়। আমাদের দেশে বর্তমানে দুই ধরনের শোল মাছ পাওয়া যায়, একটি হলো ভিয়েতনামি শোল মাছ এবং অপরটি হলো দেশি শোল মাছ। একটা সময় ছিল আমাদের দেশে দেশি শোল মাছ প্রচুর পরিমাণে প্রাকৃতিক জলাশয়ে পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে প্রায় এই মাছটি প্রায় বিলুপ্তের পথে, যার কারণে বর্তমান সময়ে আমাদের দেশে বাণিজ্যিকভাবে এই ভিয়েতনামি শোল মাছের চাষ করা হচ্ছে। আমরা সকলেই জানি এই শোল মাছ রাক্ষসী স্বভাবের মাছ, যার কারণে এই শোল মাছ অন্যান্য ছোট ছোট ক্ষুদিপোনা খেয়ে বেঁচে থাকে। কিন্তু এই ভিয়েতনামি শোল মাছের চাষ পদ্ধতি ঠিক দেশি শোল মাছের চেয়ে অনেকটাই আলাদা। অর্থাৎ আপনি চাইলে এই ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ফিড খাইয়েই এবং যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো ধরনের ভাসমান খাদ্য খাইয়ে এই ভিয়েতনামি শোল মাছের চাষ করতে পারবেন। এই ভিয়েতনামি শোল মাছ চাষ করার ক্ষেত্রে আপনি ট্যাঙ্ক বা বাইফ্লক যে কোনো মাধ্যমে চাষ করতে পারবেন। আর অবশ্যই আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, এই ভিয়েতনামি শোল মাছ চাষের ক্ষেত্রে উচ্চ প্রোটিন ও সমৃদ্ধ খাবার দিতে হবে, তাহলেই আপনারা এই মাছের বৃদ্ধি অনেকটাই বেশি পাবেন অন্যান্য মাছের তুলনায়। তাই আপনাদের কথা চিন্তা করে একমাত্র আমরাই নিয়ে আসলাম বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছে ভিয়েতনামি শোল মাছের যে কোনো ধরনের পোনাই অর্ডার করতে পারবেন। একমাত্র আমাদের কাছেই পাবেন সবচাইতে উন্নত মানের এবং ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা। একমাত্র আমরাই বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই ভিয়েতনামি শোলের পাশাপাশি যে কোনো ধরনের পোনাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের হেচারির ঠিকানা এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ধরনের পোনাই অর্ডার করতে পারবেন।